হয়ে গেল?
রান্না কমপ্লিট।
দিয়ে দাও তাহলে খাবার।
হ্যাঁ, এই তো ভাত বাড়ছি, গরম গরম ভাত একদম। আজকে একটা নতুন তরকারি করেছি, নতুন রান্না।
নতুন তরকারি? দেখি কি তরকারি করেছে তাহলে।
আর মা ওদিকে মটরশুঁটি ছাড়াচ্ছে,
কই? ও
হুম।
ছাড়িয়ে রাখলে রান্নার সময় টুকটুক করে নিয়ে রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেশি দিন পাওয়া যাবে না মটরশুঁটি।
না,
ঠান্ডাও শেষ, মটরশুঁটিও শেষ।
হুম।
সব সবজি শেষ, ফুলকপি বাঁধাকপি এগুলো তো আর ভালো লাগবে না সিজনে।
হ্যাঁ,
এরপর শুধু ভেন্ডি আর পটল।
এক নাগাড়ে কোনো জিনিসই ভালো লাগবে না, কোনো সবজিই খেতে ভালো লাগবে না।
এই যে দেখো, এখানে আছে মেথি শাক,
আচ্ছা, দিয়ে দাও।
বেগুন আর সিম দিয়ে। আর এই যে সিমের বীজ হয়ে গেছে, ওই জন্য দেখো
হ্যাঁ,
সিম বুড়ো হয়ে যাচ্ছে,
বুড়ো হয়ে গেছে।
বলছে আস্তে আস্তে বীজ হচ্ছে এবার।
ও,
আর এই যে দেখো নতুন তরকারি যেটা বলছিলাম সেটা দেখো এখানে রয়েছে, চলো দেখাই।
দেখো।
আর এই যে গাছের পেয়ারাটা তো দেখিয়েছিলাম, আমাদের গাছের পেয়ারা এই একটা, আর ওটা তো
না।
এই একটা। এটা ছোটটা এত বড় হতো কিন্তু বুঝতে পারিনি, দূর থেকে পেরে ফেলেছে।
ছোটটা এত বড়ই হতো।
আর এই যেটা দেখুন, যা মিষ্টি হবে না পেয়ারাটা, একদম মিষ্টি,
এখনকার পেয়ারা যত মোটা হয় তত মিষ্টি, এখন কম ধরে।
তত মিষ্টি হয়। হ্যাঁ, এখন কম ধরে। হ্যাঁ, আর বর্ষার সময় তো ধরে, প্রচুর ধরে, তখনও মিষ্টি হয় বলো মা?
হুম।
মিষ্টি হয় কিন্তু না এত বড় হয় না, অনেক ধরে না।
এত এত বড় হয় না।
যে কোনো ফল গাছে কম ধরলে বড় হয়, বেশি ধরলে ছোটো ছোটো হয়। আর এই যে দেখো এখানে যে নতুন তরকারি বললাম, এই দেখো ব্রোকলি, মটরশুঁটি, আলু দিয়ে মাছের ঝোল।
আচ্ছা, বকলি।
ব্রোকলি দিয়ে মাছের ঝোল কিন্তু এর আগে কখনো করিনি, ব্রোকলি তরকারি করেছিলাম, দেখবে খেয়ে কেমন লাগছে।
আচ্ছা, বকলি দিয়ে মাছের ঝোল।
ব্রোকলি, মটরশুঁটি, আলু, ফুলকপি দিয়ে তো মাছের ঝোল খাচ্ছ, কিন্তু আজকে ভাবলাম ব্রোকলি দিয়ে করি।
ও হ্যাঁ হ্যাঁ, বকলি দিয়ে রুই মাছের ঝোল।
মিঠি আবার বলেছে ব্রোকলি সেদ্ধ খাবে, ও আগে সেদ্ধ খেত, তো মাঝে কিছুদিন খাচ্ছিল না, আবার কালকে এনেছে যে বলছে ব্রোকলি আমাকে সেদ্ধ করে দিও। হ্যাঁ ঠিক আছে,
ও তো চিকেনটাও কালকে বললো চিকেনটা আমাকে সেদ্ধ করে দিও।
বলছে চিকেনও সেদ্ধ করে দিও। কি জ্বালা, চিকেন কী করে? আমি বললাম তো চিকেন স্টু করে দেবো, সবজি দিয়ে হালকা করে মশলা দিয়ে সেদ্ধ করে দেবো। বলছে না সেদ্ধ। সেদ্ধ কি হয় খাওয়া?
মশলা দিয়ে খাবে না?
না মশলা দিয়ে খাবে না, ঠিক আছে সেদ্ধই করে দেবো সাদা সাদা করে, কিন্তু এমনি সেদ্ধ কি কেমন লাগবে বলো তো, একটু মশলা না দিলে?
এটা যদি স্যুপ খায় তাও হয়।
সেই তো, খেতে পারবে?
হ্যাঁ সেটা হয়। হ্যাঁ
খেতে পারবে এমনি সেদ্ধ?
কি জানি,
এখন বলছে অল্প করে একদিন দিয়ে দেখবে।
হ্যাঁ, অল্প করে করবো, এর পরের দিন চিকেন রান্না হবে। আর এই যে দেখো এখানে রয়েছে মা তো মৌরলা মাছের টক রান্না করে রেখেছে। কালকে টকটা ফুটিয়েছিলাম, আজকে আর ফোটাইনি, ফ্রিজে ছিল।
হ্যাঁ
এই যে মা তলায় আছে মাছ আর আলু দিয়ে মৌরলা মাছের ঝাল।
টকটা কেমন হয়েছে? ভাত কেমন খাচ্ছিস?
হ্যাঁ, টকটা খুব ভালো হয়েছে,
কালকে আমি খেলাম, ভালো হয়েছে, ঝোল আর আলু দিয়ে ভাত খেতে ভালো লাগবে।
খুব ভালো হয়েছে টকটা।
তোমার ছেলে তো এই টক থাকলে তো আর কিছু চায় না।
হ্যাঁ,
মা এই প্রথম 2-3 দিন হলো করেছে, মা প্রথম কালকে খেলো। আগে সে নিরামিষ টকটা ছিল, এটাই খাচ্ছিল। চলো বসে পড়ো। চলুন বন্ধুরা, এখন টাটা, পরে দেখা হবে।
বেশ, ঠিক আছে।
আর এই যে বন্ধুরা দেখুন, মিঠি তো মাছের ঝোল তেমন একটা খেতে ভালোবাসে না, মাছ তো খায় না, ঝোলটাও তেমন একটা খেতে চায় না। ওই জন্য মিঠির জন্য পরে একটু এই যে মুসুরির ডাল করেছি।